আসসালামু আলাইকুম। এই শীতের দিনে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একদম গরম গরম একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে একটা ইলেকট্রিক কেটলি। এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের D K two four two seven মডেলের একটা ইলেকট্রিক কেটলি। এটা কিন্তু খুবই ভালো একটা ইলেকট্রিক কেটলি, যেটা দিয়ে আপনারা অনেকক্ষণ পানি গরম রাখতে পারবেন, চা গরম করতে পারবেন। এছাড়াও আছে আরো অনেক অনেক ফিচার, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত যদি আমরা বক্সটাকে ওপেন করি, এত সুন্দর একটা বক্সে আপনারা আমাদের এই ইলেকট্রিক কেটলিগুলো পাবেন। এটার ভিতরে হচ্ছে যে আমাদের প্রথমত হচ্ছে যে মেইন যেই কয়েলটা সেটা পাবেন এখানে আপনারা। খুবই সুন্দর দেখেন কয়েলটার কোয়ালিটিটা দেখেন কতটা ভালো, এবং এখানে যে কেবলটা আছে কেবলের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আর নিচে হচ্ছে যে আমাদের মেন এই ইলেকট্রিক কেটলিটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটার আরো একটা কালার ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো দেখেন এই পিছনে হচ্ছে যে এর মেন কয়েলের সিস্টেমগুলো আছে, এবং এইখানে যদি আসেন তাহলে দেখতে পারবেন এখানে যেই সুইচটা আছে সেই সুইচটা কিন্তু এখানে ডিসপ্লে আকারে দেয়া রয়েছে। আমরা আপনাদেরকে এটা চালু করেও দেখাবো, তার আগে আমরা একটু ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এখান থেকে যদি আপনার চাপ দেন তাহলে কিন্তু এই যে এখান থেকে কিন্তু পানিটা বের হবে যখন আপনারা এখান দিয়ে চাপ দিবেন। আর যদি আপনারা এটা খুলতে চান সেক্ষেত্রে জাস্ট এদিকে একটু চাপ দিলে কিন্তু এটা খুলে যাচ্ছে, এবং ভিতরে কিন্তু অনেক পরিমাণে পানি আপনারা স্টোর করতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে পানি গরম করতে পারবেন, চা গরম করতে পারবেন, এছাড়া তরল জাতীয় যেই ধরনের জিনিস আছে সবগুলোই কিন্তু আপনারা এটার মধ্যে মোটামুটি গরম করতে পারবেন খুবই দ্রুত, এবং কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। তো চলেন আমরা এটা একটু ইনস্টল করে একটু চালিয়ে দেখাই। প্রথমত আমাদের এটা যে ক্যাপটা আছে সেটাকে আমরা আগে এটা আটকিয়ে ফেলবো এখানে। এবারে এই যে কয়েলটা আছে সেটা জাস্ট আমরা এই লক বরাবর রেখে লক করে দিব। এই তো আমাদের লক বসানো শেষ। এখন জাস্ট আমরা এভাবে এটা রেখে দিলাম। এরপর কারেন্টের সাথে আমরা আমাদের এটাকে অ্যাটাচ করে দিলাম, তাহলে দেখবেন নিচে কিন্তু অলরেডি লাইট জ্বলে গিয়েছে। তো সবকিছু মিলিয়ে বলা যায় যে আমাদের এই সুন্দর ইলেকট্রিক কেটলিটা আপনাকে শীতের সময় খুব ভালো সাপোর্ট দিবে। তো আপনারা যারা এই সুন্দর কোয়ালিটিফুল ইলেকট্রিক কেটলিটা কিনতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।